গত পর্বে আমরা আপনাদেরকে দেখিয়েছি কিভাবে সি ট্রাকে করে কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে আসতে হয়। এখানে জেটি ঘাটে নেমেই আমরা এখন ছুটে চলছি দুপুরের খাওয়ার উদ্দেশ্যে, কারণ শিপে বসে কোনো কিছু খাওয়া হয়নি। আর সেন্ট মার্টিনে যেহেতু এসেছি, এখানকার সুস্বাদু খাবার কেনই বা মিস করব। তবে সেন্ট মার্টিনের বিখ্যাত জেটিতে নেমে এর দুর্দশাগ্রস্ত অবস্থা দেখে বুকটা দুঃখে আটকে উঠল। সংস্কারের অভাবে বর্তমানে জেটি ঘাটটি অনেকটাই জীর্ণ শীর্ণ হয়ে পড়েছে।
এখানে বিশাল যানজট তৈরি হয়েছে। জেটি ঘাট থেকে বের হওয়ার রাস্তায় বিশাল যানজট, দুই পাশে লাইন ধরে লোকজন দাঁড়িয়ে আছে শিপে ওঠার জন্য, আর আমরা বেরোচ্ছি। মনে হচ্ছে একটা রাষ্ট্রীয় মর্যাদা মর্যাদা ভাব, কিন্তু আসলে জুতার অভাব।
এই জেটি ঘাট থেকে বের হয়েই এর দুই পাশ জুড়ে অসংখ্য খাবারের রেস্টুরেন্ট আপনাদের চোখে পড়বে, কিন্তু এগুলোর একটাতেও আজকে আমরা খাবো না। আমরা মূলত ভেতরে গিয়ে আমার একটা পছন্দের রেস্টুরেন্টে খাবো। শুরুতেই যেসব রেস্টুরেন্ট দেখা যায় তার তুলনায় ওখানকার খাবার অনেকটাই ভালো, কিন্তু অনেকেই এই রেস্টুরেন্টের ব্যাপারে জানে না বলে সেন্ট মার্টিনে প্রবেশ করেই প্রথমে যে রেস্টুরেন্টগুলো চোখে পড়ে ওখানেই খাওয়া দাওয়া করে। এই রেস্টুরেন্টে যেতে চাইলে আপনারা জেটি ঘাট থেকে সোজা বের হয়ে হাতের ডান দিকে চলে যাবেন, আর ওখানে ছোট একটা গলি দিয়ে ভেতরে ঢুকে সি ব্লু হোটেলের একদম উল্টো সাইডের রেস্টুরেন্টই হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত রেস্টুরেন্ট। অখ্যাত এই রেস্টুরেন্টের নাম হচ্ছে মার্টিন ফুল, যেটার মালিক হচ্ছে শুক্কুর ভাই।
বন্ধুরা, অনেকদিন পরে আমি আমার পরিচিত একটা দোকানে এসেছি, অনেক মাছ দেখার জন্য আসছি। আমরা এখন মাছ খাবো দুপুরের খাবার খাওয়ার জন্য। এটা কত করে?
পিস দেড়শো টাকা।
আর এগুলা, এই ছোটগুলা একশো করে না?
এগুলো একশো করে।
আর এটা
এগুলো একশো,
একশো। আর এটা?
এটা দেড়শো টাকা।
আচ্ছা ঠিক আছে, আমার এইটা একটা দেন। হ্যাঁ, আমি এখন দুপুরের খাবার খাওয়ার জন্য বসেছি। এখানে আমাকে মাছ ভর্তা দেওয়া হয়েছে, সাথে আলু ভর্তা আছে, সবগুলোই খুব ভালো। সেন্ট মার্টিনে আসলেই আমি এই রেস্টুরেন্টে খাই আর এখানে থাকি। অনেক দিনের পরিচিতি তার সাথে, এবং উনি একটা স্পেশাল বারবিকিউ রান্না করতে পারে। ইনশাল্লাহ সেই বারবিকিউ রান্নাটাও আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমাকে মাছ দিছে, যেহেতু অনেকদিন পরে এসেছি স্পেশালভাবে সব মাছ ভাজি করে দিছে। এ হচ্ছে আমার সেই বড় ভাই যে স্পেশাল বারবিকিউ তৈরি করতে পারে। ওনার বারবিকিউর কারিশমা ইনশাল্লাহ আজকে রাতে দেখাবো আপনাদেরকে।
অনেকদিন পরে এসেছি বলে শুক্কুর ভাই আমাকে একটা মাছ ফ্রি খাওয়ালেন, আর সব মিলে তার বিল আসলো মাত্র আড়াইশত টাকা। এরকমের খাবার দিয়ে আপনারা যদি কক্সবাজারে খেতে যেতেন তাহলে আপনাদের মিনিমাম বিল আসতো পাঁচশো টাকারও বেশি।
আমি এখন কোরাল মাছ দিয়ে খাচ্ছি, স্পেশালভাবে রান্না করে দিছে, খুবই সুস্বাদু। এই জন্যই এতগুলো সামনের রেস্তোরাঁ পার হয়ে আমি ভেতরে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। সুতরাং খাওয়ার পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।